ATM card থাকলেই সাবধান, এক্ষুনি করুন এই কাজ, নইলে খালি হয়ে যাবে আপনার ব্যাংকের সমস্ত টাকা। একটু দেরি হলেই এক নিমেষে শেষ হয়ে যাবে আপনার কষ্টার্জিত সমস্ত টাকা। ইতিমধ্যেই রিজার্ভ ব্যাংকের তরফ থেকে ATM কার্ড নিয়ে জারি করা হলো এক বিরাট বড় সতর্কবার্তা। আর এই সতর্কবার্তা একদম অবহেলা করবেন না, না হলে হতে পারে আপনার বড়সড় ক্ষতি। আপনার কাছে যে ব্যাংকেরই অ্যাকাউন্ট থেকে থাকুক না কেন, আপনি যদি ATM কার্ড ব্যবহার করে থাকেন তাহলে আপনার জন্য এই আপডেটটি জানা এই মুহূর্তে মূলত অত্যন্ত দরকার। তাই চলুন এই বিষয়ে আমরা বিস্তারিতভাবে আজকের ভিডিওতে জেনে নেব। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনি কোন ব্যাংকের ATM কার্ড ব্যবহার করছেন, অবশ্যই ওই ব্যাংকের নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে ATM কার্ডে লেখা এই নম্বরটি তৎক্ষণাৎ মুছে ফেলুন, না হলে হতে পারে বড়সড় ক্ষতি, আরবিআই সতর্কতা দিয়েছে। তো যদি আপনার ব্যাংকের অ্যাকাউন্ট থাকে তবে আপনাকে এর সঙ্গে একটি ডেবিট কার্ড অর্থাৎ ATM কার্ডও দেওয়া হয়। অনেকেই এই ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড ব্যবহার করে থাকেন, তবে ATM কার্ড ব্যবহার করার সময় সাবধানতা অবলম্বন করা উচিত। একটি ছোট বড় ভুল বড়সড় ক্ষতির কারণ হতে পারে। আজকের সময়ে সাইবার অপরাধীদের সংখ্যা দ্রুত বাড়ছে, এমন পরিস্থিতিতে একটি ভুলেই আপনার পুরো ব্যাংক অ্যাকাউন্ট খালি হতে পারে। তাই ব্যাংক অ্যাকাউন্ট সংক্রান্ত প্রতিটি বিষয়ে সচেতন থাকা প্রয়োজন। বিশেষত ATM কার্ড বা ক্রেডিট কার্ডের ব্যাপারে আরও বেশি সতর্ক থাকা জরুরি। ATM কার্ডের সামনের দিকে ষোলো সংখ্যার একটি নম্বর থাকে। অনেক কার্ডে নাম এবং মেয়াদ উত্তীর্ণ হওয়ার তারিখও লেখা থাকে, তবে কার্ডের পেছনে তিন সংখ্যার একটি নম্বর লেখা থাকে। অনেকেই এই তিন সংখ্যার নম্বরের দিকে নজর দেন না, কিন্তু এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিশেষ যত্ন নেওয়া উচিত। ATM কার্ড বা ক্রেডিট কার্ডের পিছনে লেখা তিন সংখ্যার নম্বরটি কার্ড ভেরিফিকেশন ভ্যালু অর্থাৎ সিভিভি নম্বর হিসেবে পরিচিত। যে কোনো পেমেন্ট করতে গেলে এই নম্বরের প্রয়োজন হয়। এই নম্বর ছাড়া লেনদেন যাচাই করা যায় না। তাই যদি এই নম্বর কোনো ফ্রডের হাতে পড়ে তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট খালি হয়ে যেতে পারে। এই কারণেই আরবিআই জানিয়েছে সব সময় আপনার কার্ডে লেখা সিভিভি নম্বরটি ঢেকে রাখা উচিত, অথবা সম্ভব হলে এটি কোথাও লিখে রেখে কার্ড থেকে মুছে ফেলুন। এতে কার্ড হারিয়ে গেলে বা ভুল হাতে পড়লেও আর্থিক ক্ষতি এড়ানো সম্ভব হবে। অনলাইন প্রতারণা এড়ানোর জন্য কোনো প্ল্যাটফর্মে ATM কার্ড সংরক্ষণ করা থেকে বিরত থাকুন। অনেক সময় অনলাইন পেমেন্ট করার সময় জিজ্ঞাসা করা হয় যে দ্রুত পেমেন্টের জন্য আপনি কার্ডের তথ্য সংরক্ষণ করতে চান কিনা। এটি এড়িয়ে চলা উচিত, কারণ যদি প্ল্যাটফর্মটি নিরাপদ না হয় তাহলে বড়সড় আর্থিক ক্ষতির ঝুঁকি থেকে থাকে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, রিজার্ভ ব্যাংকের তরফ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে আপনি যদি ATM কার্ড ব্যবহার করে থাকেন তাহলে দেখবেন ATM কার্ডের ব্যাক সাইডে অর্থাৎ কার্ডের পিছনের দিকে তিন সংখ্যার সিভিভি কোড রয়েছে।
সম্ভব হলে অবশ্যই এই কোড ATM কার্ড থেকে যে কোনো প্রকারে মুছে ফেলবেন এবং আপনি ওই কোড অন্য কোথাও সুরক্ষিতভাবে লিখে রাখবেন, কারণ একবার যদি আপনার ওই ATM কার্ড হারিয়ে যায় বা চুরি হয়ে যায় তাহলে এক নিমেষে আপনার ব্যাংক থেকে টাকা হাতিয়ে নেবে প্রতারকরা, অর্থাৎ পুরো ব্যাংকের টাকা খালি হয়ে যেতে পারে যদি আপনার ওই ATM কার্ড হারিয়ে যায় এবং তাতে যদি সিভিভি কোড লেখা থাকে। তাই অবশ্যই রিজার্ভ ব্যাংকের এই সতর্কবার্তা আপনি অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করে প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন, যাতে করে বড়সড় ক্ষতির হাত থেকে আপনি রক্ষা পেতে পারেন। সুতরাং নিজে যেমন সতর্ক থাকবেন, সঙ্গে সঙ্গে আপনার বন্ধু বান্ধব, পরিবারের সকলের কাছে এই ভিডিওটি শেয়ার করে সকলকেও ক্ষতির হাত থেকে রক্ষা পেতে সাহায্য করবেন। নিজ দায়িত্বে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং আরও বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে দিন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.